গোধূলির আবছা আলোয় সূর্য ম্লান হয়ে গেছে। সন্ধ্যার আগমনী গান শোনা যায়। আজানের ধ্বনি ভেসে আসে মসজিদের মিনার থেকে। ঘণ্টা, উলুধ্বনি আর ঢাকের আওয়াজ ভেসে আসে মন্দির থেকে। অন্ধকার নামে সমাজ আর সভ্যতার অলিন্দে। তখন আস্তে আস্তে খুলে পড়ে মুখোশ, লুকিয়ে থাকা নির্লিপ্ত মানুষের ভিতরের অমানুষটা বেরিয়ে পড়ে। ধর্ম, নীতি এ যেন এক প্রহসন। ধর্মের ভরমে মোড়া কামনার আগুন এক অভিন্ন চেহারা পায়। মন্দির ছুঁয়ে আজানের সুর ভাসে বাতাসে, পবিত্রতার আবরণে ঢাকা পড়ে অপবিত্র সমাজ। যে হিন্দু গরুর মাংসকে ঘৃণা করে, যে মুসলিম শুয়োরের নামেই মুখ ফিরিয়ে নেয়, তারাই নিশুতি রাতে হেঁটে আসে নিষিদ্ধ পল্লীর গলিতে। সস্তা দেহের উষ্ণতায় খুঁজে হারানো পৌরুষ, কারো হাতে জপমালা, মুখে শ্লোক, আবার কেউ বলে আস্তাগফিরুল্লাহ, কিন্তু তাদের হাতেই ক্ষত বিক্ষত হয় ষোড়শী নগ্ন এক মেয়ে। এরা সেই সমাজপতি, দিনের আলো চড়ায়, রাতে ডুবে যায় লালসার গভীর অন্ধকারে, ক্ষমতার আড়ালে নতুন শরীরের দিকে হায়েনার দৃষ্টি ছুড়ে, গাড়ির কাঁচ নামিয়ে শুকায় শরীরের গন্ধ। মিছিলে চিৎকার, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বিচার করে পাপ পুণ্যের। ধর্মের বিধান চাপায় বেশ্যাদের উপর, নিজেরা রাতভর পাপ করে দিনে ফেরে চশমা পারফিউমে ঢেকে। যার শরীরে থুতু ছুড়ে দিনের আলোয়, রাতের অন্ধকারে সেই শরীর কুরে কুরে খায় হায়েনাদের মতো। বেশ্যার শরীর মানুষ নয়, যেন কেবলই এক মাংসপিণ্ড। সে চিৎকার দিতে চায়, কিন্তু কণ্ঠ আটকে যায়। সে কান্না চায়, কিন্তু চোখ তুলতে পারে না পেটের দায়। সংসার, অসুস্থ মা বাবা, সবই তো চলে এই মাংসের বিনিময়ে। সমাজ তাকে ঘৃণা দেয়, অপবাদ দেয়, লাঞ্ছনা দেয়, কিন্তু আসল পাপীদের রক্ষা করে। আবার রাত নামে, তার শরীর হয়ে ওঠে এক অসাম্প্রদায়িক ভূমি। হিন্দু, মুসলিম, ধনী, গরিব সবাই এক হয়ে যায় সেখানে। তখন সমাজপতিদের ধর্ম কোথায় থাকে? নীতিবোধ, বিবেক? তারা কি তবে শুধু অন্ধকারেই বাঁচে? তবে কি শুধুই বেশ্যার মাংসই অসাম্প্রদায়িক?
এ যেন এক ক্যানভাস, যেখানে রঙে রঙে মিশে যায় সকলের মনুষ্যত্ব, আর মাঝখানে দাঁড়িয়ে থাকে এক বেশ্যার বিবর্ণ জীবন, যার প্রতিটি রাত নতুন এক চরিত্রের জন্ম দেয়।